ভিডিওটা জামাত ইসলামের যারা নেতাকর্মী আছেন, হয়তো আমার ভিডিও দেখেন, শেয়ার করবেন, তারপরে বুঝতে পারবেন যে কেন বলছি। আসুন একজনের কথা শুনি।
জামাত ইসলাম যখন গঠন হয়েছে তখন থেকে আমরা দেখেছি কোনো হিন্দু মন্দির তারা দখল করে নাই, কোনো হিন্দুদের জমি জমা দখল করার সংবাদ আমাদের কাছে আসে নাই। আমরা চাইবো যে একজন ধার্মিক মানুষ আগামী দিনে নির্বাচিত হোক, একটা ধর্মপ্রাণ মানুষ আরেকজন ধর্মপ্রাণকে রক্ষা করে, তার শ্রদ্ধা করে। আর যারা দুষ্ট চরিত্রে, যারা নিজে ধর্ম মানে না, অন্য ধর্ম আর কিভাবে চালাকি চাতুরি করে ক্ষতি করা যায় সেই। আমরা গত সাতচল্লিশ সালের পরে এই ঢাকা শহরে শত শত মন্দির বেদখল ছিল। আমরা চাইবো যে একজন ধার্মিক মানুষ আগামী দিনে নির্বাচিত হোক, তার মাধ্যমে আমাদের এই সমস্ত বেদখলকৃত যত মন্দির আছে এবং হিন্দু সম্প্রদায়ের যেসব সম্পত্তি আছে বিভিন্ন জায়গায়, সেগুলো যেন ওনাদের হাত দিয়ে দাঁড়ায়।
নিশ্চয়ই শুনেছেন, একটা ডায়লগ দিয়েছেন খুবই গুরুত্বপূর্ণ, যে সকালের সূর্য দেখলে অনুমান করা যায় দিনটা কেমন যাবে। যে ব্যক্তি কথা বললেন তাকে অনেকেই চিনেন, হালকা কিন্তু গুটিবাজ, এটা মাথায় রাখেন। এমনিতে সুন্দর কথাই বলেন গোবিন্দ প্রামাণিক। তো বাংলাদেশ জাতীয় হিন্দু কি যে একটা সংগঠন আছে, এটার প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন, এমনকি ভারতের খুবই কাছের লোক হিসেবে তাকে সবসময় আমরা চিনেছি বা জেনেছি, বা আপনারা অনেকে হয়তো চিনেন না। ঠিক গোবিন্দ প্রামাণিক হঠাৎ করে জামাত ইসলামকে সরাসরি সমর্থন দিয়ে বসেছেন। সমর্থন দেওয়া এক জিনিস, আর যে কথাগুলা বলেছেন সেগুলোর ওজন আরেক জিনিস। জামাত ইসলাম এই পাঁচই আগস্টের পরে তাদের যে রাজনৈতিক মতাদর্শের মধ্যে একটা পরিবর্তন এনেছে বা ন্যারেটিভ তৈরি করেছে, জামাতে ইসলাম থাকার কারণে এটা যে শুধু মুসলিমদের দল তা না, এটাতে চাইলে যে কোনো অমুসলিমরাও যোগ দিতে পারে। আর ইতিমধ্যে সারা বাংলাদেশ থেকে শত শত হিন্দু এই সংগঠনে যোগ দিয়েছে, মানে জামাত ইসলামের অমুসলিম শাখায়। তা আপনারা জানেন যে শারদীয় দুর্গাপুজো চলছে। এই দুর্গাপূজা উপলক্ষে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন মত, শ্রেণী, পেশা ভেদে নানান ধরনের আলোচনা অনুষ্ঠান চলছে। তো ওইরকমই একটা প্রোগ্রামের অংশ হচ্ছে যে ভিডিওর অংশ বিশেষটা আপনারা দেখলেন। জামাত সম্পর্কে এতদিন যাবৎ হিন্দুদের যে ধারণা ছিল, অথবা হিন্দুদের যে ভোটগুলো, এগুলা টেকনিক্যালি আওয়ামী লীগেরই ভোট ব্যাংক হিসাবে এতদিন পরিচিত ছিল, যে হিন্দুদের ভোটগুলো আওয়ামী লীগ পায় আর একটা অংশ বিএনপি পায়। জামাত তো ইসলামী দল, সো হিন্দুরা ধর্ম ইস্যুতে জামাতকে ভোট দিবে না বা এতদিন দিতও না। কিন্তু এবার যখন জামাত ইসলাম অমুসলিম শাখা তারা খুলল, তখন থেকে কিন্তু এই ব্যাপক পরিবর্তন চোখে পড়ল। আর এই যে হিন্দু দলের একজন নেতা, অনেক বড় নেতা কিন্তু এই লোক, একটা বিশাল অনুসারীও তার আছে। তার এই বক্তব্য জামাতের সার্বিক অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে জামাতকে আগামী নির্বাচনের আগে একটা বড় ধরনের অমুসলিম ভোটার যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য যারা আছেন, তাদের যে ভোট ব্যাংকটা, এটা একসময় আওয়ামী লীগের খাবার ছিল, বরাদ্দ খাবার ছিল, ফিক্সড, সেটা কিন্তু আস্তে আস্তে ছুটে যাচ্ছে। এই যে আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই যে অংশটা ছুটে যাচ্ছে, এখন অনেকেই দেখবে যে না, আগে আওয়ামী লীগ করার কারণে তার লাইফে হয়েছে, বিএনপি করার কারণে ওই হয়েছে, অথবা একজন লোকাল নেতা আওয়ামী লীগের এমপি ছিলেন, বিএনপির এমপি ছিলেন, হিন্দুদের অনেকের সাথে হয়তো রাজনৈতিক কারণে তার বিভিন্ন ধরনের সমস্যা হয়েছে। কিন্তু জামাত ইসলামের এই যে টার্মটা বা এই যে সময়টা, বা যদি ধরেন তিনি বলছিলেন যে একজন ধর্মীয় নেতাই আর একটা ধর্মের মূল্য বোঝে, তো এরকম পারসেপশন থেকে যদি হিন্দুরা ভোট দিয়ে কোনো এলাকায় জামাতকে ধরেন এমপি বানাই ফেলে, আর সেই এমপি যদি বিগত বা আগামী সামনের পাঁচ বছরে নিজের অবস্থান তৈরি করতে পারে, তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসবে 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 এই নির্বাচনে না, পরের নির্বাচনে। তখন এসে আওয়ামী লীগের যে নির্দিষ্ট ভোটাররা বা ভোট ব্যাংকটা, এটা কিন্তু অনেকটাই শেষ হয়ে যাবে। কেন? কারণ স্বাভাবিকভাবে যে কোনো মানুষ চায় তার ধর্মকর্ম পালন করা বা সংখ্যালঘু হিসাবে সে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার শিকার না হয়, আর তার উপরে কোনো রকম ঝামেলা আসলে লোকাল যিনি তার অভিভাবক থাকবেন, এমপি থাকবেন বা যারা থাকবেন, তারা তাকে সাপোর্ট করবে, এটাই কিন্তু প্রত্যাশা। তো সেই জায়গা থেকে জামাতের সাথে এই মুহূর্তে যা যা ঘটছে, টোটাল সিচুয়েশনটা আমি জানি না কত পার্সেন্ট ভোট হতো তার বাড়বে, কিন্তু একটা ন্যারেটিভ যে তৈরি হয়ে যাচ্ছে যে জামাত ইসলাম মন্দির পাহারা দিচ্ছে, জামাত ইসলাম আরো বিভিন্ন কাজে অমুসলিমদের সহযোগিতা করতেছে করতেছে কিন্তু বিভিন্ন জায়গায় আমি দেখছি নিজেও। তো এইটার একটা পজিটিভ ইফেক্ট কিন্তু এটা। আমি আশা করি আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলা মুখের ভালোবাসা দিয়া বা ভোটের পরে আমি এটা করব ওইটা করব এই জায়গা থেকে বের হয়ে আইসা এখন থেকে মানুষের অন্তর জয় করার চেষ্টা করেন, নয়তো হারাই ফেলবেন অনেক কিছু। দেখা যাক কি হয়। ভালো থাকুন।